আমি গোটা বাংলাদেশ সাপ্লাই দিই ছাগল। দশটা যে ছাগল নিবি আমি পিক আপে দেওয়ার চেষ্টা করি। ওই যে ছোট যে পিক আপ ভ্যান আছে, হ্যাঁ দশটা, আর দুইটা চারটা পাঁচটা নিলে আমি বাসের বক্সে দিই গোটা বাংলাদেশ।
হুম হুম দশটা নিলে বক্সে দিয়ে দিচ্ছেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Shopnopuri krishichitra ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের নতুন আরো একটি পর্বে আপনাদের স্বাগতম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারীপাড়া গ্রামের আমাদের সেই সুপরিচিত বড় শাহিন ভাইয়ের ছাগলের খামার থেকে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সুন্দর সুন্দর ক্রস জাতের ছাগল, পাশাপাশি সেই ছাগলগুলো শাহিন ভাই কিভাবে লালন পালন করছে এবং সেই ছাগলগুলো রোগ ব্যাধি চিকিৎসা এবং সেই ছাগলগুলো নিয়ে কিভাবে অনলাইনে আপনাদের কাছে তুলে দিচ্ছে, এসব বিষয়ে দেখানোর চেষ্টা করব। পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। শাহিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো ভালো আছেন তো নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনি এত জনপ্রিয়তা কিভাবে অর্জন করলেন? এই ছাগল সেক্টরে এসে আপনি কিভাবে সম্ভব হলো?
আসলে আপনি একটা সুন্দর প্রশ্ন করছেন। যে কোনো ব্যবসা করেন, বাণিজ্য করেন, আপনি ভ্যানও যদি চালান, মানুষের কর্ম যদি করেন, মানে মানুষের কাজও যদি করেন, কিন্তু সততার কাজ করা লাগবে।
হুম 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 সততা নিয়ে কাজ করতে হবে।
হ্যাঁ সততার নিয়ে কাজ করা লাগবে। আপনি যদি ভ্যানও যদি চালান, ন্যায্য ভাড়া লওয়া লাগবে, ভালো মানুষের কাছে ব্যবহার আচার ভালো করা লাগবে, তাহলে ওই ভ্যানে লাগো দেখবি।
হুম হুম হুম
এবার আপনি যদি একটা ব্যবসা করেন, দোকানদার মুদির দোকান, যদি সঠিক দাম যদি নিতে পারেন, ভালো ব্যবহার আচার করতে পারেন, ওই ওই দোকানে কাস্টমার বেশি হবে।
হুম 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 হুম
আর এই জন্য আপনি বলেছেন যে এত জনপ্রিয় হইলেন, আমি এই কাজ আমি কন্ট্রোল লেগে ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা।
জানে যে আমি একটা পণ্যটা দেবো, সঠিক দেবো আর ন্যায্য দাম দেবো। জানে যে আমার দশ টাকা ডাল ভাতের টাকা হয়, ওনারও দশ টাকা যে আমাকে পণ্যটা নিয়ে দশ টাকা ডাল ভাতের টাকা হয়।
হুম হুম মানে আপনিও জিতেন এবং আপনার কাস্টমারকেও জিতান, মানে ঠকার চান্স কারোই নাই।
হ্যাঁ আমার কাছে ঠকার কোনো ব্যবসা করি না ভাই।
আচ্ছা।
আপনি যে কোনো ব্যবসা বাণিজ্য করেন, এক বছর পর ফল আপনি ভালো মন্দ পাবেন।
হুম হুম অবশ্যই।
আপনি মানুষের ঠক আছেন না জিত আছেন, যদি জেতান আপনার ব্যবসাটা এগিয়ে যাবে, আর যদি ঠকান আপনার ব্যবসা ব্যবসা পিছিয়ে গেল।
হুম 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 হুম
কথাটা বোঝেন?
হুম
এই যে আপনি বলেন যে আমার সময়ের অভাব, কিন্তু আমার সময়ের অভাবই কিন্তু, তাহলে আপনি যদি দূরে কথা বলবো ওই সময় পাই না। আমার ছাগল ধরেন, হ্যাঁ
না, আমি তো এসে দেখলাম আপনার এখানে যখন আমি আসলাম দেখলাম যে আপনি অনেক ব্যস্ত, ছাগল নিয়ে পরিচর্যা করছেন, খাওয়া খাবার দাবার দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
আবার ইতিমধ্যে দেখলাম যে অনেকেই কিন্তু আসলে ছাগল কেনার জন্য আপনার ফোন দিচ্ছে।
হ্যাঁ যে কোনো নেতার বাড়ি যদি জনগণ যদি না যায় তাহলে নেতা হয় লাভ নাই।
হুম হুম হুম। না না না।
নেতার বাড়ি জনগণ থাকা লাগবে বা যাওয়া লাগবে। কিসে যায়? ভালো আশ্বাসের জন্য যায় বা ভালো ব্যবহার আসার জন্য যায়।
হুম হুম। আচ্ছা।
তাহলে আমি ধরেন এই যে ফার্মটা দিয়ে থুছি, আমার কাছে দর্শক ফোন যদি না দেয়, দর্শক কথা যদি না বলে, সঠিক তথ্য যদি না দিতে পারি, এই ফার্ম একটা বন্ধ করে থাকা লাগবে তাহলে।
হুম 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 হুম। গ্রাহকের কাছে আপনি ছাগল বিক্রি করলেন, তো সেই গ্রাহক যদি আপনার এই ছাগল কিনা পরে যদি কোনো প্রবলেমে পড়ে যায়, রোগ ব্যাধি, তো সেগুলো বিষয়ে কি আপনি পরামর্শ দেন?
হ্যাঁ হ্যাঁ। বিষয় হলো ছাগলের কি কি অসুখ হয়, জ্বর হয়, সর্দি হয়, কাশ হয়, নিউমোনিয়া হয়, খুরা রোগ হয়, আবার পিপের হয়।
হুম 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 হুম
আমার একটা প্যাড আছে, কোন রোগে কি ওষুধ, সর্দি কি ওষুধ, জ্বরের কি ওষুধ, খন্ড খন্ড আমার লেখা আছে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
মানে হুট করে জ্বর আইলো, আমার কাছে ফোন দিল, আমি ফোন দিটা মানে যে ইয়েটা প্যাডটা আমি ওনার মোবাইলে দিয়ে দিই।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
মানে আমাকেও ধরেন আমি তো ব্যস্ত মানুষ, ওরা মানে ওরা বোঝা সঠিক হয় যে কি কোন রোগে কি অসুখ।
ব্যস্ত মানুষ। আচ্ছা আচ্ছা। কোন রোগের
আমাকে দিলে জ্বরের জন্য ফোন দিল, কিন্তু একটু বর্ণনা আছে, সব রোগেরই বর্ণনা আছে।
বর্ণনা
এই জন্য আমি একটা লিখে লিস্ট করে রাখছি, জানে যে আমাকে বারবার ফোন দেওয়া লাগে না।
লিস্ট করে রাখছেন। আচ্ছা আচ্ছা।
কোথাও বুঝে আবার খারাপ মনে করেন না, ফোন দেওয়ার উদ্দেশ্য যে সঠিক পরামর্শ।
হুম হুম হুম
আমি ওই ওষুধটা লেগে আছে ওনার কাছে দিয়ে দিই, ওই এলাকার লোক ওই ওইটার দিকে চিকিৎসা দিতে পারবি। বিষয় হলো ধরেন যারা বড় টাকা আছে তারা বড় ব্যবসা করবি, যারা ছোট টাকা আছে ছোট ব্যবসা করবি।
হুম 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 হুম
মানে কোথাও কোথাও পারে, যার টাকা কম বাদাম বেচে খাবি, যার তার টাকা একটু বেশি ভ্যান চালা খাবি, তার টাকা একটু বেশি হলে পেঁয়াজ রসুন ব্যবসা করবি।
হুম
আর আমি কথা বলি যে কস কসের ছাগল আমার কাছে ধরেন ভেড়া লালন পালন, ভেড়া বেশি, গারল বেশি, দুম্বা গুলো বেশি না, আর কচের ছাগল বেশি বেশি।
হুম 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 বিক্রি করে।
কিছু জানেন, এই কচের ছাগলের অসুখ বিসুখ খুবই কম হয়, এক খায় ভালো, অল্প টাকার মধ্যে একটা কচের ছাগল পাইলো।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
মানে আর একটা যদি অরিজিনাল ছাগল যদি নিতে যদি যায় পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার, এক লাখ টাকা দামও হাঁকা।
হুম হুম।
তে দরিদ্র লোক একটা ভ্যান চালা খায়, একটা কাজ করে খায়, ও তো এক লাখ পঞ্চাশ হাজার ষাট হাজার ছাগল নিতে পারবি না।
বা দেখা যাচ্ছে কোনো কারণে সেই ছাগলটা যদি মারা যায়, তাহলে তাই কিন্তু একটা বিশাল একটা ক্ষতির সম্মুখীন হবে, এটা কিন্তু একটা বিশাল বিষয়।
হ্যাঁ, এই একটা একটা প্রশ্ন করছেন, মানে হ্যাঁ, একটা ধরেন সত্তর হাজার ছাগল নিল, সত্তর ছাগল নিল, ধরেন ছাগলটা ধরেন নষ্ট হয়ে গেল, আর তবিলই শেষ।
হুম হুম হুম।
আর যদি হ্যাঁ, আর আমার তো বিশ হাজার, বাইশ হাজার, পনেরো হাজার, ষোলো হাজার, বারো হাজার, দশ হাজার ছাগল কিন্তু আমার কাছে আছে।
ক্যাশ পুঁজি সব গায়েব। হুম হুম
আমার যদি কেউ বলে যে আমাকে দশটা পাঁচটা বাচ্চা দেন ছয় হাজার সাত হাজার টাকা দামের, তাও আমি দিতে পারবো।
হুম।
আমার কাছে বর্তমান বিভিন্ন দামের ছাগল আছে, কিন্তু অরিজিনাল আমি বেশি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি আগে অরিজিনাল কালেকশন করছি না, অরিজিনাল খালি ব্যাক রিপোর্ট আসে, যে রিপোর্ট আসে জানেন, খায় না, অসুখ বেশি হয়, বাচ্চা দেয় না, দুধ পায় না, তাহলে আমি তো এত টেনশনের মধ্যে থাকতে পারবো না।
ছাগল হিটে আসে না, নানান কমপ্লেন।
হ্যাঁ, তাহলে আমি ওর মধ্যে নাই। আর আমি যে ছাগল যে দিলে একটা ছাগল পনেরো হাজার আঠারো হাজার দিলে, একটা কোষা গাছে যদি বেচে, অসুখ যদি হতে লাগে কোষা গাছে বেচে, তাও দুই হাজার তিন হাজার লস দিয়ে বেঁচে দেয়।
হুম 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 হুম। রাইট।
ওই টাকা আবার কয় যে ভাই আমি একটা ছাগল নিয়েছিলাম, আমার অসুস্থ চিকিৎসা হতে বাঁচাতে পারিনি, আমি কোষার গাছ বেঁচে দিছি, বিশ হাজার নিয়েছিল ষোলো হাজার বেচছি, ওই ষোলোটা আমাকে যদি দিয়ে দেয় আমি একটা ষোলোটা দাম ছাগল দেবো।
আচ্ছা দর্শক, আজকে আপনারা সাথে থাকেন, আরো কিছু জানবো শাহিন ভাইয়ের কাছ থেকে। শাহিন ভাই, আজকে হচ্ছে আরেকটা তথ্য আপনার কাছ থেকে জানবো, সেটি হচ্ছে যে আপনি যেহেতু ক্রসের ছাগল লালন পালন করে আসছেন এবং ব্যবসা বাণিজ্য করে আসছেন, আর আপনার অভিজ্ঞতা বিশ থেকে বাইশ বছর আমার জানা মতো, তো ক্রসের যে জাতগুলো আছে তার মধ্যে ক্রসের কিন্তু খাসি আছে, পাঠা পাঠা আছে, তারপর বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ক্রসের আসলে কোন টাইপের ছাগলগুলো আসলে পালন করা উচিত, মানে কেমন বয়সের?
আরেকটা সুন্দর প্রশ্ন করছেন যে এখন আপনি খামার করবেন, খামার,
হুম হুম খামার করবো, সেক্ষেত্রে আমার কেমন ছাগল কিনা দরকার?
হ্যাঁ আপনি যখন খামার করবেন, বিষয় হলো যাইনে বুঝে শুনে ছাগল লওয়া লাগবে।
হুম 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 হুম
ঘুর মুড়ে যে কোনো লোকে বলা যাবে না। আমার নাটোর জেলার কিন্তু ব্যবসায়িকের শেষ নাই, কিন্তু সঠিক পরামর্শের জন্য এক সেকশনটা ঝরে পড়ে যাচ্ছে, মানে দর্শকরা লস খাচ্ছে।
না না। হুম হুম
কিসে জানেন? সঠিক পরামর্শ পাচ্ছে না।
হুম হুম
মেন ছাগল লওয়া লাগবে হলো একটা লোক যদি খামার করে বিশটার, প্রথমে দশটা হলে শুরু করা লাগবে, দশটা করে শুরু করা লাগবে, দশটা কতের ছাগল নিবি আর ভালো মানের একটা পাটা লওয়া লাগবে।
হুম হুম দশটা নিয়ে শুরু করতে হবে। হুম হুম আচ্ছা আচ্ছা।
ভালো মানের পাটা নিলে এই দশটা যদি ছাগল যদি এক বছর লালন পালন করে, এই দশটা থেকে বিশটা হবে, বিশটা থেকে তিরিশটা হবে, তাহলে হ্যাঁ তাহলে তার পঞ্চাশটা তো লওয়া লাগছে না।
হুম হুম বিশটা ছাগল হবে, এভাবে আস্তে আস্তে বাড়তে থাকবে। না না না।
তাহলে অল্পের মধ্যে বুঝার আছে, শিকার আছে, জানার আছে।
হুম হুম হুম
আর মেন কথা হলো ছাগলের প্রথম হলো দুই দাঁত, দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁত, এর উপরে যাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা
ছয় দাঁত ছাগল যদি দিলেন তো ছাগলটা রিজেক্ট হয়ে যাবে, বাচ্চা দিবি না, বাচ্চা কম দিবি।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কম দিবে।
হ্যাঁ আর
আর প্রথম অবস্থায় দুই দাঁত থেকে ছাগল কিনলে সবচেয়ে ভালো হয়, তাই না, বাচ্চা প্রোডাকশনের জন্য।
হ্যাঁ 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 কুরবানি ঈদ আসছে, আমাকে দশটা পনেরো ছাগল দেন, আমি ঈদের মধ্যে বেচবো বা কিছু লালন করে সেল দেবো, কিন্তু অর্ডার দরকার।
হুম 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 সামনে দুই হাজার পঁচিশ কুরবানিকে টার্গেট করে এই সময়ে যদি কেউ ছাগল সংগ্রহ করতে চায়, বিশেষ করে খাসি ছাগলগুলো কুরবানি উপযুক্ত, তাহলে কেমন বয়সের খাসি ছাগলগুলো এখন যদি কেউ কিনে কেমন বয়সের কিনতে হবে?
হ্যাঁ হ্যাঁ আপনি দুই দাঁত চার দাঁত ছাগল কিনলেন এখন, হ্যাঁ চার দাঁত কিনলে ছাগলটা আপনার ভাই এক একজনের চাহিদা একই রকম, ধরে পনেরো হাজার ষোলো হাজার টাকা কিনলে ধরে ছাগল যদি দুই মাস আড়াই মাস লালন পালন যদি করতে পারে, ওই একটা ছাগল পঁচিশ হাজার ছাব্বিশ হাজার লাভ বিক্রি হবে,
দুই থেকে চার দাঁত, মানে চার দাঁত কিনলে সবচেয়ে ভালো হয়। বাজেটটা কেমন আসতে পারে মোটামুটি? হুম না, তারপরেও মিডিয়াম বাজেট। হুম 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 আচ্ছা, পনেরো হাজার টাকা দিয়ে যদি কিনে দুই থেকে আড়াই মাস পালন করলে ওই ছাগলটা মোটামুটি পাঁচ দশ হাজার টাকা লাভ হবে।
লাভ হবে,
আচ্ছা, খরচ যদি পাঁচ হাজার টাকা সে করে, পাঁচ হাজার টাকা লাভ থাকে।
পাঁচ হাজার লাভ ঠিক
দুই মাসে আড়াই মাসে পাঁচ হাজার টাকা অনেক কিছু, তাই না?
লাভ হবে। হ্যাঁ
যদি দুইটা ছাগল বা তিনটা ছাগল নেয় তাহলে সেক্ষেত্রে লাভের পরিমাণটা বেশি আসবে।
হ্যাঁ হ্যাঁ দশটা দিয়ে লালন পালন করলো।
আচ্ছা, মানে গ্রীষ্মকালে আপনারা কিভাবে পরিচর্যা নেন ছাগলের?
আপনার গরমের মধ্যে কিন্তু সর্দি গরমি লাগে, ছাগলে কিন্তু রোদে বাঁধা যাবে না, সবকিছু শীত বেঁধে থাকা লাগবে গরমের মধ্যে, আর শীতের মধ্যে রোদে বেঁধে থাকা লাগবে।
হুম হুম ছায়াত রাখতে হবে। আচ্ছা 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 আচ্ছা,
আর গরম যদি বসে যদি যায় তাহলে ছাগলের সর্দি লাগবে।
তাহলে তো মানুষ আর ছাগল সেম,
হ্যাঁ সেম, এই জন্য পশু পাখি ধরেন,
তাই না? মানুষেরও কিন্তু ওই দেখা যাচ্ছে যে অতিরিক্ত গরম লাগলে অসুখ বিসুখ হয়, ছাগলদেরও তাই।
হ্যাঁ
প্রয়োজনে খামারে ফ্যান সেট করা যায়,
হ্যাঁ ফ্যান তো থাকাই লাগবে, তাছাড়া গরম লাগবে।
ফ্যান থাকতে হবে, তাই না?
আর মেন কথা ছাগল লওয়ার আগে সঠিক পরামর্শ লওয়া লাগবে।
পরামর্শ নিতে হবে।
সঠিক পরামর্শ যদি না নেন তাহলে আপনি ঝরে পড়ে যাবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা
আর আমার এদিনে আমরা আমার এলাম ব্যবসায়িক সব দুই নাম্বার করতে করার চেষ্টা করি, মানে আপনারটা ভাবি না আমারটা ভাবি, তাহলে তো ওটা প্রতারক হয়ে গেল, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা হুম।
কিন্তু মেন কাহিনী আগে সঠিক পরামর্শ নেবেন, তারপরে ছাগল লালন পালন করবেন।
এই ছাগলগুলো আপনি কিভাবে দিচ্ছেন বা গ্রাহকরা কিভাবে পাচ্ছে আপনার কাছ থেকে?
বিষয় হলো আমি গোটা বাংলাদেশ সাপ্লাই দিই ছাগল, দশটা যে ছাগল নিবি আমি পিক আপে দেওয়ার চেষ্টা করি।
হুম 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 পিক আপ
হ্যাঁ পিক আপ, ছোট ছোট পিক আপ ভ্যান আছে, হ্যাঁ দশটা, আর দুইটা চারটা পাঁচটা নিলে আমি বাসের বক্সে দিই গোটা বাংলাদেশ।
হুম হুম দশটা নিলে বক্সে দিয়ে দিচ্ছেন।
আর আমাকে ছাগল নেওয়ার নিয়ম, যদি আইসা যদি নিতে পারে ভালো, আর মোবাইলে দেখে নিবি, আমি মোবাইলে ভিডিও পাঠাবো, ছাগল পছন্দ দাম দেবো।
হুম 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 হুম
আর আমি কিন্তু ছাগল একদমই বেশি, আমি ছাগল দাম দরকার ছাগল বেশি না।
একদম ফিক্স প্রাইসে।
হ্যাঁ আমি বলবো যে ভাই এই ছাগলের পনেরো হাজার টাকা পনেরো হাজার টাকা, বিশ হাজার বিশ হাজার টাকা, কোনো দাম দর করে আমার কাছে অপশন নাই।
আচ্ছা আচ্ছা, পনেরো হাজার টাকায়, বিশ হাজারে।
গোটা বাংলাদেশ যাচাই করে তারপরে আমাকে ছাগল নিবি।
আচ্ছা আচ্ছা
আগে আমার কাছে ফোন দেওয়ার দরকার নাই, আগে অন্য যা ট্রাই করবি, কাজের কথা মিল যদি থাকে আমাকে ছাগল নিবি, কাজের কথা মিল না থাকলে আমার ছাগল নিবি না।
হুম, না হলে লওয়ার দরকার নেই।
আর মেন কথা হলো আগে টাকা পেমেন্ট করতে হবে, তারপরে ছাগল পাবি।
হুম হুম
আমার গোটা বাংলাদেশ আমাকে চিনে, ওই দর্শক কিন্তু চিনে না। টাকা দেওয়ার দায়িত্ব ওনার, ছাগল পোষানোর দায়িত্ব আমার।
আচ্ছা আচ্ছা, ফুল টাকা আগে পেমেন্ট করে দিতে হবে।
হ্যাঁ ফুল টাকা পেমেন্ট করতে হবে, তাহলে আমার এই প্রতিষ্ঠান থেকে আমি চলে যেতে পারবো না।
আচ্ছা, না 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 না।
আমার গোটা বাংলাদেশের লোক চিনে।
তো শাহিন ভাই, আজকে আসছিলাম, বেলাও প্রায় শেষ হয়ে গেছে, আমরা সেই বিকালে আসছিলাম।
হ্যাঁ
তো যাই হোক, অনেক ভালো লাগলো, আপনার কাছ থেকে অনেক তথ্যই পেলাম। আগামীতে আরো কিছু ছাগল পালন বিষয় পরামর্শ আরো দর্শকদের দেওয়ার চেষ্টা করব। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে, সালাম।
আসসালামু আলাইকুম ভাই।